সারা জমিন আসমান জমিন সৃষ্টি হওয়ার 50,000 বছর আগে আল্লাহ পাক রব্বুল আলামিন কলম বানায়। যখন আসমান জমিন কিছুই নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন কিছুই বানান নাই, আল্লাহ নিজে একা। নবী বলেন ওই সময় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কলম নাজিল করলেন। ওই কলমের কসম খায় আল্লাহ পাক বলেন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন, কলম যা যা লিখলো তার কসম, কলমের কসম, কলমের কসম, কলম যা যা লিখলো তার কসম। কলমকে আল্লাহ পাক বানায়া আসমান জমিনের সমস্ত জিনিস লিখে দিলেন। আসমান কতদিন টিকবে, জমিন কতদিন টিকবে, কত মানুষ দুনিয়াতে আসবে, কোন কোন মানুষ আজকের মাহফিলে বসবে, কারা কারা বয়ান করবে, এগুলো দুনিয়া সৃষ্টি হওয়ার 50,000 বছর আগে আল্লাহ লিপিবদ্ধ করেছে। হাদিস শরীফে নবী বলেন ইন্না আউওয়ালা মা কাতাবাল্লাহুল কলাম সুম্মা ক্বালা লাহু উকতুব ফাজারা ফি তিলকা সাআতি কাইমান ইলা ইয়াউমিল কিয়ামা। আসমান জমিন সৃষ্টি হওয়ার 50,000 বছর আগে আল্লাহ পাক একটা কলম বানায় বললেন, কলম তুমি লেখো। কলম আমার কথা লিখলো, আপনার কথা লিখলো, আসমানের কথা লিখলো, জমিনের কথা লিখলো, গোটা দুনিয়ার কথা কলম লিখলো। আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশে সমস্ত কিছু কলম লিখলো। আল্লাহ পাক ডাক দিয়া বলে কলমের কসম, কলম যা যা লিখলো তার কসম। এই কসমটা খেয়ে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইন্নাকা মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। যারা আমার পয়গম্বরকে পাগল বলে, যারা আমার পয়গম্বরকে গালি দেয়, আমি আল্লাহ পাক ওয়াদা করলাম, কসম করলাম, যারা আমার নবীকে গালি দেয় এই জমিনের মধ্যে সবচাইতে বড় পাগল তারা। যারা পাগল বলে নবীকে, যারা পাগল বলে আমার পয়গম্বরকে, যারা গালি দেয় আমার নবীকে, এই জমিনে তাদের মতো পাগল আর কেউ হতে পারে না। আমার আল্লাহ বলেন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, আপনি আপনার রবের দয়ায় কোনোদিন পাগল না। যারা আপনাকে পাগল বলে তারা পাগল, তাদের বাপদাদার 14 গোষ্ঠী পাগল। আমার আল্লাহ ডাক দেয়া বলেন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন, গোটা জমিনের মধ্যে এত নিয়ামত আমি আল্লাহ অন্য কোন নবীকে দেই নাই। সব নবীদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মান দান করলাম, যদিও মুহাম্মদুর রাসূলুল্লাহর মতো সম্মান অন্য কোন নবীকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দেই নাই। এ মুসলমান, খুব মনোযোগের সঙ্গে চিন্তা করেন, সমস্ত নবীদেরকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে যাদেরকে নাম ধরে রেখেছেন, এক একটা নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন নাম ধরে ধরে ডাকলেন। আদমকে ডাক দেয়া বলেন ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। এই বলা এই বস, একটা উঠবে একদম খবর আছে, মুতে ধরছে তো।
এই উঠলে আমার মন মেজাজ নষ্ট হয়ে যাবে, বয়ান ছেড়ে চলে যাব। আমার এত ঠেকা পড়ছে না রাত জায়গায় আপনাদেরকে ওয়াজ শোনানোর। বসলে বসেন বলি, আর যদি মনে করেন না হুজুর শেষ করে দিন, 5 মিনিটে শেষ করে দেবো। একটা বাচ্চা যেন উঠে না। প্রসাব যদি লাগে তাহলে এক আঙ্গুল উঠাইবেন নাকি? মাইনাস সিস্টেম তো আছে, এইটা। তাহলে বসো যাও, একটা ব্যাপার স্যাপার আছে, এমনি উঠতেছে। দেখেন ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আদম নবীকেও কোরআনে ডেকেছেন, ঈসাকেও ডেকেছেন, নূহকেও ডেকেছেন, দানিয়াল জাকারিয়াকে ডেকেছেন। সমস্ত নবীদেরকে আল্লাহ পাক নাম ধরে ধরে ডাকলেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। আরেক নবীকে আল্লাহ পাক বলেন ইয়া মূসা লা তাখাফ। আরেক নবীকে ডাক দেয়া বলেন ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া। আরেক নবীকে বলেন ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলাম। জাকারিয়া নবীকেও নাম ধরে ডাকলেন, ইউসুফ নবীকেও নাম ধরে ডাকলেন, ইয়াহইয়া নবীকেও নাম ধরে ডাকলেন, নূহ পয়গম্বরকেও নাম ধরে ডাকলেন। সব নবীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নাম ধরে ধরে ডাকলেন। আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম যখন আসলো, আবার আল্লাহ পাক একটা জায়গাতেও শুধু মুহাম্মদ বলেন নাই, আমার নবীকে সম্মান দিতে যায় আল্লাহ পাক বলেন ইয়া আইয়ুহান নবী। সব নবীদেরকে আল্লাহ পাক নাম ধরে ধরে ডাকলেও মুহাম্মদকে আল্লাহ পাক নবী বলে সম্বোধন করেছেন। কখনো ডাক দেয়া বলেন ইয়া আইয়ুহার রাসূল। আমার আল্লাহ পাক এই জায়গায় রাসূল বলেছেন, নবী বলেছেন, একটা জায়গাতেও নাম ধরে ডাকেন নাই। কখনো বলেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, আমার পয়গম্বর ঘরের মধ্যে শোয়া, আল্লাহ পাক ডাক দেয়া বলেন হে চাদরওয়ালা। আরেক জায়গায় বলেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। আরেক আয়াতে বলেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সমস্ত জায়গাতে যত জায়গায় পয়গম্বরের নাম উল্লেখ করেছেন সব জায়গাতে লকব দিয়া ডাকছেন, কারণ সম্মানিত মানুষকে নাম ধরে ডাকা যায় না, সম্মানিত মানুষকে সম্মান দিয়া ডাকা লাগে, লকব দিয়া ডাকা লাগে। জায়গায় জায়গায় আল্লাহ পাক রাসূল বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ। আরেক জায়গায় বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যদিও কোন জায়গায় মুহাম্মদ উল্লেখ করেছেন, এমনি উল্লেখ করেছেন, মুহাম্মাদের পাশে রাসূল লাগাওয়া দিছে। আরেক জায়গায় বলেন ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল। এখানে মুহাম্মদ আনলেন, মুহাম্মাদের পাশে লকবটা রাসূল লাগায়া দিলেন। আরেক আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নবিয়্যিন। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মুহাম্মদ তোমাদের কোন পুরুষের পিতা নয়। এক নম্বর মুহাম্মদের পরিচয় তিনি হলেন ওয়ালাকিন রাসূলুল্লাহ, আল্লাহর রাসূল।
দুই নম্বর পরিচয় ওয়া খাতামান নবীন, এই নবী শেষ নবী, আর কোন নবী আসার সম্ভাবনা নাই। আমার দেশে গোলাম আহমদ কাদিয়ানির বাচ্চারা আমার শেষ নবীকে নবী মানে না, তার মানে বোঝা গেল যারা আমার নবীকে নবী মানে না এরা মুসলমান না কাফের? কোন সন্দেহ আছে আপনাদের? কাদিয়ানীদের পক্ষে যারা থাকবে এরাও কাফের, কাদিয়ানীদেরকে সহযোগিতা যারা করবে এরাও কাফের। ইসরায়েলি পণ্য বয়কটের পাশাপাশি কাদিয়ানীদের পণ্য বয়কট করা ইমানের দাবি, ইমানের দাবি এটা। এদের কোনো পণ্য কিনবেন না। আমার আল্লাহ নবী ডাক দিয়া বলছেন, লাউ কানা বাদি নবী, আমার পরে কোন নবী যদি আসতো, কে আসতো? লাকানা উমর ইবনুল খাত্তাব, আমার পরে কোন নবী যদি আল্লাহ দুনিয়াতে পাঠাইতেন আমার পরে নবীটাই হয়তো ওমর। সুতরাং আল্লাহর নবী যেহেতু বলে গেছেন ওমর আর নাই, তার মানে নবী আসবে আর না। নবীর দরজা বন্ধ, যারা মানে না তারা মুসলমান না কাফের? কাফের, কাফের। কাদিয়ানি যারা বলেন কাফের, কাফের, কাদিয়ানি কাফের। কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে? নবীজির জন্য যদি রক্তের বহে নদী, নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটব না এই দাবি থেকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। ঠিক কিনা? নবীর পরে কোন নবী আসবে? শুধু তাই না, আমার আল্লাহ পাক ডাক দেয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাজআলু দুআ আর-রাসূলি বাইনাকুম কাদুআ বা'দিকুম বা'দা। খবরদার, জমিনের মধ্যে একজন বান্দা আরেকজন বান্দাকে যেমনে ডাকো, আল্লাহর নবীকে এমনে ডাকবা না। নবীকে যখন ডাকতে হয় ইয়া রাসূলুল্লাহ বলে সম্বোধন করবা। শুধু তাই নয়, রাসূলের সামনে যখন কথা বলবা জবান যেন নিচু থাকে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনের দল, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী। খবরদার, আল্লাহর নবীর সামনে যখন কথা বলবা জবানটাকে উঁচু করবা না, আদবের সঙ্গে জবানটাকে নিচে নামায় নামায় তারপরে রাসূলের সামনে কথা বলবা। আল্লাহু আকবার! কত আদেশ, কত আদব আল্লাহ পাক রব্বুল আলামিন শিখাইছেন। রাসূলের সামনে সাবধান। এত মহাব্বতের নবী, এত মর্যাদার নবী, নবীর উম্মত হিসেবে অন্য সমস্ত নবীর উম্মতদেরকে আল্লাহ পাক মিসকিন বলে বলে সম্বোধন করলে, কিন্তু আপনার মতো আমার মতো পয়গম্বরের আখিরি জামানার উম্মতদেরকে আল্লাহ পাক মিসকিন বলেন নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কত মহব্বত করলেন, যার কারণে আপনাকে আমাকে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ পাক কয়, হে মুমিনের দল, সব নবীর উম্মতদেরকে মিসকিন বলে, আপনাকে আমাকে বলে ঈমানদার। সুবহানাল্লাহ।
আমাদেরকে আল্লাহ বলে ইমানদার, আর আমরা করি বেঈমানের কাজ। আমাদেরকে আল্লাহ বলে মুমিন, আর আমরা ইহুদি নাসারার সঙ্গে হাত মিলাই। এটা মুমিনের কাজ? ভাইরা আমার দেখেন, শুধু তাই না, কত সম্মানিত করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কত মর্যাদা। আল্লাহ নবী যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হবে, ইন্তেকালের আগে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী আপনাকে আমি উঠায় নিতে চাই, বলেন আপনার কোনো কথা আছে কিনা? নবী আমার কয়, আল্লাহ পাক রব্বুল আলামিনকে জিবরাইল যায় বলো, আমি ইন্তেকালের পরে আমার উম্মতরা একা হয়ে যাবে, আমার উম্মতের সঙ্গে আমার রব্বুল আলামিন কেমন ব্যবহার করবেন? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া কয়, লা আতরুকু উম্মাতাকা ফারদা ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতরা একা নয়, আপনি জমিন থেকে বিদায় হবেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উম্মতদেরকে রেখে যাওয়া উম্মতদেরকে একা ছাড়বো না। এই রেখে যাওয়া উম্মতকে জান্নাত পর্যন্ত ঢুকায় নেওয়ার দায়িত্ব আমি আল্লাহ আমার কুদরতের হাতে নিয়ে নিলাম। এজন্যই তো নবী বলেন, কেউ যদি কুকুরকেও পানি পান করায়, আল্লাহ তারে এই কুকুরকে পানি পান করানোর উসিলা জান্নাত দিয়ে দেবে। জান্নাতে নিতে গেলে তো উসিলা লাগবে, কুত্তারে পানি খাওয়ায় যাও জান্নাতে যাও। আমল দিয়ে কেউ জান্নাতে যেতে পারবে না, না আমি না আপনি। কিন্তু কোনো একদিন হয়তো কোনো একটা সময় গুনাহ সামনে আসছে, বলছে আস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে ইস্তিগফারের এত মর্যাদা হবে, আল্লাহ বলবো সব আমল বরবাদ হইলেও ইস্তিগফার বরবাদ হয় নাই, এটার বরকতে তারা জান্নাত দাও। যাও। উসিলা, উসিলা, এটা আখিরি নবীর উম্মত হওয়ার কারণে উসিলা। অথচ অন্য সমস্ত নবীর উম্মতদেরকে আল্লাহ পাক আযাব দিয়া ধ্বংস করে দিয়েছেন গুনাহের সাথে সাথে। আপনি আমি এত গুনাহ করি, এরপরও আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামত আরো বাড়ায় দেয়। বান্দা যত নাফরমান, বান্দার উপরে নিয়ামত তত বেশি দেয়। কারণ আমার আল্লাহ কয়, বান্দা তুই নাফরমানি কত করতে পারো স্যার, আমি কত নিয়ামত দিতে পারি তুই দেখ, এরপরও তুই আমি আল্লাহর পথে ফিরে আয়। কিন্তু বান্দা যখন নিয়ামত পাওয়ার পরও আল্লাহকে মনে রাখে না, আমার আল্লাহ কয়, মা কানা রাব্বুকা নাসিয়া, আপনার রব ভুলে না, ছাড় দেয়, ছেড়ে দেয় না। 16 বছর ইচ্ছা মতো জনগণের উপরে জুলুম করছে, মনে করছে 40 সাল পর্যন্ত থাকবা, সেই গরিব আলী 45 মিনিটের মাথায় 40 মিনিটের মাথায় হেলিকপ্টারে উঠায় দিয়া বিদায় করে দেয়। ছাড় দেয়, ছেড়ে দেয়, ছাড় দেয়, ছেড়ে দেয়। এটা প্রত্যেকটা মানুষের জন্য শিক্ষা, শুধু এক দলের জন্য না, অপর দলের জন্য শিক্ষা। যারাই আল্লাহ পাক রব্বুল আলামিনের মুমিন এই নামকে নিজের ভিতরে বহন করবে না, ধারণ করবে না, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ ছাড় দেই, ছেড়ে দেই না। আখির নবীর উম্মত হওয়ার কারণে এরপর বান্দা আপনাকে আমাকে এত নিয়ামত দান করছেন, গুনাহ করার পর আল্লাহ পাক ছেড়ে দিয়েছেন। এ মুসলমান নবীর উম্মত, এত সম্মান আল্লাহ পাক আমার পয়গম্বরকে দান করলেন, এত মর্যাদা দান করলেন, যার কারণে সমস্ত নবীরা যতদিন ছিল উম্মত ততদিন ছিল, নবী নাই উম্মত নাই। কিন্তু আপনার আমার পয়গম্বর যতদিন ছিল ততদিন উম্মত ছিল, নবী নাই, এখনো উম্মত আছে না নাই?
শুধু তাই না, নবী দুনিয়াতে আসার আগেই আখেরি নবীর উম্মত আল্লাহ পাক দুনিয়াতে পাঠায় দিয়েছে। সুবহানাল্লাহ, জোরে কন না। মানে নবী নাই কিন্তু উম্মত আছে, নবী নাই উম্মত আছে। নবী আসার আগেও ছিল, নবী যাওয়ার পরেও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। আবু জাহেল উতবা সাইবা রাসূলের নাম মিটাই দিতে চাইছে, আল্লাহ কয় তোর বাপের নামও থাকবে না। আজকে সারা বিশ্বে একজন দেখেন তো যার বাবার নাম দাদার নাম আবু জাহেল ছিল, এখানে আছেন কেউ? সারা বিশ্বে আছে কোথাও? মোহাম্মদ, প্রত্যেকটা মানুষের নামের আগে মোহাম্মদ আছে, আসেনি? আমার নামের আগে নাই, কিন্তু আমার নামের শেষে আছে। কি আছে? আহমদ। কি আছে? আহমদ। মিন বাদ ইসমুহু আহমদ। হয়তো আগে থাকবে নয়তো পরে থাকবে, মোহাম্মদ থাকবেই। আল্লাহকে আবু জাহেল উতবা সাহেব আমার রাসূলের নাম মিটায় দিতে চাইছে। আজকে গোটা বিশ্বের ভিতরে মোহাম্মদের উম্মতের অভাব নাই, আর আবু জাহেল যে নাম মিটায় দিতে চেয়েছিল তার বাসা আমি আল্লাহ হাজী সাহেবদের বাথরুম বানায় দিয়েছি। হাজিরা যায় আর যায় যায় বাথরুম করার চিন্তা করে। মক্কায় যারাই গেছে ওরা খালি পাগল হয়ে যায়, আবু জাহেলের বাসায় একটু নিয়ে পায়খানা করা যায়। হ্যাঁ, সুবহানাল্লাহ, দেখছেন নি? হ্যাঁ, এর নাম মিটে গেছে, বরং তার বাসা বাথরুম বানায় দিছে। আর মোহাম্মদের বাসা সারা বিশ্বের মানুষ, কোটি কোটি মানুষ কোটি কোটি টাকা খরচ করা হলেও রসুলের রওজার সামনে একটা বার দাঁড়ানোর জন্য পাগল হয়ে থাকে। মোহাম্মদ হামিদে হামদে খুদা বস, খুদা মদহে আফরি মুস্তফা বস, মোহাম্মদ আজ তুমি খাম খুদা রা, খুদায়া আজ তু হুব্বে মুস্তফা রা, খুদায়া আজ তু হুব্বে মুস্তফা রা। কত মর্যাদা আল্লাহ পাক নবীকে দান করলেন। নবী নাই কিন্তু উম্মত রেডি। এটা কেমন কথা? আবার অন্য নবীরা দুনিয়াতে আসার পর উম্মত হয়, আপনার আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ আসার আগেই উম্মত কেমনে? আবার নবী তো নাই, উম্মত কেমনে থাকে? দেখেন, নূহ পয়গম্বর 950 বছর দাওয়াত দিয়েছেন। কয়শো? কষ্ট হইতেছে? কয়শো বছর দাওয়াত দিয়েছেন? উম্মত কয়জন কইতে পারবেন নি? যা বলতেছেন সবারটাই ঠিক আছে। এক একজন এক একটা বলছে, 40 জন, 80 জন, 70 জন, ধরলাম 100 জন, তার আমরা একটু বাড়াই দিলাম। তো 950 বছরে 100 জন কি খুব বেশি? আরে সুবহানাল্লাহ, আমরা হায়াত পাইলে তো 950 বছরে কি করতাম, কি যে করতাম আল্লাহই জানে। হায়াত পাই কত আমরা? 60 বছর, 65 বছর, 70 বছর। আর নূহ পয়গম্বর 950 বছরে মাত্র 70 জন, 80 জন, 40 জন। হায় হায় হায়। আর আমার নবীর মর্যাদা দেখেন, মাত্র 23 বছরের নবুয়তি জিন্দেগিতে রাসূল যখন বিদায় হজের ভাষণ দেয়, উম্মতের সংখ্যা ছিল 1.25 লক্ষ সাহাবা একরাম।
তার মানে দেখেন উম্মত বেশি না কম? বেশি না কম? কত মর্যাদা আল্লাহ পাক আমার পয়গম্বরকে দান করলেন। ইয়ামানের একজন বাদশা ছিল, নাম ছিল তুব্বায়ে হিমিয়ারি। এই ইয়ামান দেশ থেকে বাদশা তুব্বায়ে হিমিয়ারি একবার গভর্নর পাঠাইলেন মদিনায়। মদিনায় যখন গভর্নর পাঠাইলেন, মদিনার নাম আগে কি ছিল এটা জানেন তো আপনারা? ইয়াসরিব। মাশাআল্লাহ, শিক্ষিতরা জানে, মূর্খরা জানে না। শুনেন না, ইয়াসরিব বলেন না, এ কি ইয়াসরিব? এটা আগে ছিল। মদিনা তো আসছে রাসূল আসার পরে। মদিনা নবী যেখানে গেছেন দাম সেখানে বাড়ছে। ইয়ামানের বাদশা তুব্বায়ে হিমিয়ারি গভর্নর পাঠাইছেন, ইয়াসরিবের মানুষ তারে ধইরা মেরে ফেলছে। আরবের মানুষ তো বিশাল ঝামেলার, মেরে ফেলছে। যখন ইয়ামানের বাদশার মেজাজ গরম হয়ে গেছে, কত বড় সাহস, আমার গভর্নরকে হত্যা করলো। যে শহরের মানুষ আমার গভর্নরকে মারলো, ওই শহরকে জমিন আমি রাখবো না। বিশাল বড় একটা বাহিনী নিয়ে রওনা হয়ে গেল। এত বিশাল বড় একটা দল নিয়ে রওনা হয়ে গেছে ইয়াসরিব শহরকে ধ্বংস করার জন্য। সাথে ডাক্তার পাদ্রী, এই পাদ্রীটা যখন গেল ইয়াসরিব শহরকে ধ্বংস করার জন্য মদিনা শহরের গলিতে ঢুকলো। এবার পাদ্রী ডাক দেয়া বলে, বাদশাহ, যে শহরের মধ্যে আপনি ঢুকতেছেন এই শহরটা বড় দামি শহর, এই শহরটা বড় মর্যাদাবান শহর, এই শহরের আবহাওয়া, এই শহরের পরিবেশ, এই শহরের নাম, এই শহরের সমস্ত কিছু দেখার পর আমার মাথায় আসছে, আমি যতটুকু পড়লাম এই শহরটা আপনি কেন আপনার 14 গোষ্ঠীও কোনোদিন ধ্বংস করতে পারবে না। সুবহানাল্লাহ। বাদশা ডাক দেয়া বলে, কেন? এই শহরটা এমন কোন শহর? পাদ্রী ডাক দেয়া বলে, বাদশা নামদার, শুনে রাখেন, এই শহরটা এত মর্যাদাবান শহর, এই শহরকে ইয়াসরিব বলা হয়। এই ইয়াসরিব শহরটা এমন একটা মর্যাদার শহর, পূর্ববর্তী জামানার কোন নবীরা, কোন রাসূলরা, শেষ জামানা পর্যন্ত যত নবী আসছে সব নবীদের সরদার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখিরি জামানার পয়গম্বর। ওই পয়গম্বর মক্কা থেকে হিজরত করে আমার আল্লাহর আদেশে এই শহরের মধ্যেই পদার্পণ করবে। আখিরি জামানার নবী যেই শহরে আসবে ওই শহর কোন বান্দার সামর্থ্য নাই ধ্বংস করবে। এই শহরের আবহাওয়াই তাই বলে, ওই নবী আখিরি নবী, ওই নবী শেষ নবী। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নবীদের সরদার বানাইছে। ওই নবী যেই শহরে আসবে ওই শহর কোনোদিন কেউ ধ্বংস করতে পারবে না। ইয়ামানের বাদশা তুব্বায়ে হিমিয়ারি যখন তার এই কথা শুনলো, আল্লাহর বান্দা ডাক দেয়া কয়, শুনো, আল্লাহর কসম করে বলছি, তোমার কথা যদি সত্য হয়, এই শহরটাই যদি সেই শহর হয় যেই শহরে আখিরি জামানার পয়গম্বর হিজরত করে মদিনায় আসবে, তাহলে আমি তোমাদেরকে সাক্ষী রেখে বললাম, আখিরি জামানার নবীর কথা আমিও শুনছি, তার নবীর ওই নবীর জন্য আমিও পাগল। তোমরা সাক্ষী থাকো, আমি ইয়ামানের বাদশা তুব্বায়ে হিমিয়ারি ওই নবীর উপরে ঈমান নিয়ে আসলাম।
ইয়ামানের বাদশা তুব্বা হিমিয়ারি ঈমান নিয়ে আসে, তখন নবী দুনিয়াতেই নাই, আসেই নাই, জন্মই হয় নাই। নবী জন্ম হয় নাই, নবীর উম্মত রেডি। সুবহানাল্লাহ কয় না রে? নবী জন্ম হয় নাই, উম্মত কি? এখনো নবী নাই, উম্মত আছে না নাই? আরে শুধু আছে নাকি? কেউ যদি একটা বার আমার নবীর বিরুদ্ধে এক আঙ্গুল তুলে কথা বলে, আল্লাহর কসম কোটি কোটি মুসলমান জান দেওয়ার জন্য একবার নয় এক কোটি বার তৈয়ার হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এটা আমার নবীর প্রতি আমাদের মহাব্বত, এটা আমার নবীর প্রতি আমাদের প্রেম। এই প্রেম আমাদেরকে জান্নাত পর্যন্ত নেবে ইনশাআল্লাহ। এই প্রেম রাখবেন তো ইনশাআল্লাহ। দেখেন ইয়ামানের বাদশা তুব্বা হিমিয়ারি রাসূলের উপরে ঈমান নিয়ে আসলো। সুন্দর করে ঈমান নিয়ে আসার পর দুইটা কাজ করলো। কয়টা? এক নাম্বার সুন্দর করে একটা চিঠি লিখলো, দুই নাম্বার সুন্দর করে দুই তলা ঘর বানাইলো। একটা চিঠি লিখলো, চিঠির ভিতরে সুন্দর করে লিখছে, আমানতু বিকা ওয়া বিকিতাবিকা আল্লাযী ইউনজালু আলাইক ওয়া আনা আলা দীনিকা ওয়া সুন্নাতিকা ওয়া আমানতু বিরাব্বিকা ওয়া রাব্বি কুল্লি শাই ওয়া আমানতু বিকুল্লি মা জাআ মিন শারাই'il ইসলাম ফাইন আদরাকতুকা ফাবিহা ওয়া নি'মাহ ওয়া ইন লাম উদরিককা ফাশফা' লি ওয়া লা তানসানি ইয়াওমাল কিয়ামাহ ফাইন্নী মিন উম্মাতিকাল আউয়ালিন। চমৎকার চিঠি লিখছেন। এখনো পর্যন্ত চিঠিগুলো মুফাসসিরিন একটা উল্লেখ করে রাখছেন, স্বর্ণাক্ষরে লিখে রাখার মতো চিঠি। নবীকে পায় নাই, দেখাও না, নবী নাই। এরপরে বলতেছে, আমি আপনার প্রতি ঈমান আনলাম, আপনার রবের প্রতি ঈমান আনলাম, আপনার শরীয়তের সমস্ত হুকুম আহকামের উপর ঈমান আনলাম, আপনার কিতাবের উপর ঈমান আনলাম। যদি দুনিয়ার জমিনে আপনার দেখা পাই, এটা আমার জন্য বিশাল বড় নিয়ামত। আর যদি না পাই, কিয়ামতের ময়দানে নবী আপনি আমাকে ভুললেন না, কারণ আমি হলাম আপনার সর্বপ্রথম উম্মত। সুবহানাল্লাহ। সুন্দর করে চিঠিটা লিখলেন। আল্লাহর বান্দা চিঠি লেখার পর ঘরটা বানায় একজনকে বলে, তুমি এই জায়গায় থাকবা। দেখেন ধ্বংস করতে আসলো মদিনা, আল্লাহ পাক তারে উম্মত বানায় পাঠায় দিছে। সুবহানাল্লাহ। ইসলাম এটা। আল্লাহ কয়, তুই ধ্বংস করতে আসছস কি, তুই চিনোস নাই, তুই আসছস ধ্বংস করতে, তোরে উম্মত বানায় পাঠাইলাম, যা বয়ে থাক। ওমরকে পাঠাইছে মারার জন্য রসুলকে, ওমর গেছেন নবীকে মারার জন্য। সুন্দর করে ইসলামের পতাকা কালেমাটা নিজের ভিতরে নিয়ে তারপরে বাসায় গেছে। সুবহানাল্লাহ। যখন নাকি ইয়ামানের বাদশা ঘরের মধ্যে লোক রেখে চলে আসলো, ডাক দিয়া বলছে, নবীকে যদি তোমরা পাও আমার তরফ থেকে চিঠিটা তার হাতে দিবা, আর বলবা এই ঘরের মধ্যে যেন পয়গম্বর আসে। নবী আমার কবে আসবে জানি না, কিন্তু ঘর রেডি হয়ে গেছে।
নবী আমার ঘর রেডি করে দিয়েছেন আল্লাহ পাক। নবী কোন জায়গায় বসবেন সবকিছু রেডি। ইয়ামানের বাদশা আবার চলে গেল, দুইজনকে রেখে গেল, একটা পরিবার রেখে গেল। এখান থেকে খাবার দাবারের বন্দোবস্ত করা হয়। 1 বছর, 2 বছর, 3 বছর যায়। ইয়ামানের বাদশা ঈমান আনার পরে 100 বছর পার হয়ে গেল, নবী এখনো আসে না। সুবহানাল্লাহ। 200 বছর পার হয়ে গেল, 300 বছর পার হয়ে গেল, 400 বছর অতিক্রম হয়ে গেল। এভাবে করতে করতে 900 বছর পার হওয়ার পরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জমিনে পদার্পণ করলেন। নবী নাই, নবীর উম্মত কত বছর আগে? 900 বছর। সুবহানাল্লাহ, চিন্তা করা যায়। নবী আমার জমিনের মধ্যে আসলেন। মক্কার কাফেরদের জ্বালা যন্ত্রণায় রাসূলকে আল্লাহ পাক আদেশ করলেন, যাও, মক্কায় আর থাকা যাবে না, মদিনায় যাও, হিজরত করো। আমার নবী রাতের অন্ধকারে আবু বকরকে নিয়ে রওনা। মক্কার দিকে তাকায় কয়, কাবা, আমি তোমার থেকে ফকিরের বেশে ফেরত যাই, আমি আবার বাদশা হয়ে তোমার সাথে দেখা করব, আমি আবার আসবো তোমার কাছে, তবে বাদশা হয়ে আসবো, ভিক্ষুকের বেশে আসবো না, তুমি ভালো থাকো। কাবার সঙ্গে আল্লাহর নবী শেষ বিদায় দিয়ে রওনা, মদিনার দিকে রওনা হয়ে গেছে। কাফের বেঈমানেরা, মক্কার কাফেররা আমার নবীকে আঘাত দেয়। ওদিক দিয়ে মদিনার ছোট ছোট বাচ্চারা, ইহুদি নাসারা, মুসলমানরা আমার নবীকে স্বাগতম জানানোর জন্য দাঁড়ায় আছে। নবী যখন মদিনার গেটে ঢুকলেন, ছোট ছোট আরবের মদিনার বাচ্চারা আমার পয়গম্বরকে সুন্দর গানের মাধ্যমে স্বাগতম জানায়। তলাল বদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাঈ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবী মক্কার জমিন থেকে মদিনায় গেছেন। হাজার হাজার কাফের, হাজার হাজার সাহাবা আজমাইনের দল, এক একজন নবীর চাদর ধরে টানে, উটের রশি ধরে টান দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, দয়া করে আপনি আমার ঘরের মধ্যে তাশরিফ নিয়ে আসেন। একদল কয় হুজুর আমার ঘরে আসেন, একদল কয় হুজুর আমার ঘরে আসেন। আমার নবী ডাক দেয়া কয়, সাহাবা আজমাইনের দল, তোমরা শান্ত হও, আমি নিজেও জানি না আমি কোথায় বসবো, কেমনে জানবে? 900 বছর আগেই তো আমার আল্লাহ সব রেডি করে রাখছে। নবী তো আর চিনে না এই ঘরটা কোনটা। আমার আল্লাহ নবী ডাক দেয়া কয়, মক্কার সাহাবা, হে মদিনার সাহাবা একরাম, আমার উটের রশি ছেড়ে দাও, আমি কোন জায়গায় যাব, কোথায় বসবো এটা আমিও জানি না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জানাইছেন, এটা আমার উট জানে, যেখানে বসা দরকার আল্লাহর আদেশে আমার উট সেখানে বসে যাবে।
जहां तक है रुबूबियत खुदा की, जहां तक है रुबूबियत खुदा की, वहां तक है रिसालत मुस्तफ़ा की, वहां तक है नबूवत मुस्तफ़ा की। উটের মালিক যদি হয় আল্লাহ, উটের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। উটও যেন আমার নবী কোন জায়গায় বসবে, উট হাঁটতে হাঁটতে গোটা মদিনা একবার রাউন্ড দেয়। এক রাউন্ড হওয়ার পর এবার সুন্দর করে ওই ঘরের সামনে আসে, যেই ঘরটা আজ থেকে 900 বছর আগে ইয়ামানের বাদশা নির্মাণ করে দিয়েছে। ওই ঘরের সামনে এসে চুপচাপ উট বসে গেল। ঘর থেকে একজন সাহাবী বের হয়, হাতের মধ্যে একটা চিঠি নেয়, সুন্দর চিঠি নিয়ে চোখের ভিতরে পানি, কাঁদতে কাঁদতে রাসূলের সামনে হাজির। নবীকে ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, এই যে আপনার জন্য একটা চিঠি, ভালোবাসার চিঠি, এই চিঠিটা 900 বছর পর্যন্ত বহন করতেছে। নবী আমার, আমার আগে আমার বাবা বহন করছে, তার দাদা বহন করছে, এমন করে করে 900 বছর পর্যন্ত চিঠি বহন করা। এবং আমার আল্লাহ এই ঘরটাও 900 পর্যন্ত আপনার জন্য ঠিকায় রাখছে 900 বছর। ইয়া রাসূলুল্লাহ, এই যে নেন চিঠিটা আপনার জন্য। 900 বছর আগে আপনার প্রথম উম্মত ইয়ামানের বাদশা তুব্বা হিমিয়ারির তরফ থেকে আপনি পয়গম্বরের প্রতি একটা ভালোবাসার চিঠি। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন তখন ওই ঘরের মালিক। উনি রাসূলের হাতে চিঠি দেয়, নবী করিম চিঠিটা তেলাওয়াত করে আর চোখ দিয়া পানি পড়ে। সাহাবা আজমাইনদেরকে ডাক দেয়া কয়, এ সাহাবা আজমাইনের দল, শুনে রাখো, আমি যখন জান্নাতে প্রবেশ করব তোমরা তো আমাকে দেখে তোমরা উম্মত, কিন্তু 900 বছর আগে যেই লোকটা আমাকে না দেখে আমার উম্মত হইছে, আমি নবী বললাম আমার সঙ্গে জান্নাতে যখন যাবে এই ইয়ামানের বাদশা তুব্বা হিমিয়ারি আমার সঙ্গে জান্নাতে আমার ডান পাশে প্রবেশ করবে। আমি জান্নাতে ঢুকবো, আমার ডান পাশে থাকবে এই বাদশা, কারণ ও আমাকে না দেখে 900 বছর আগে ঈমান আনছে। ভাইরা আমার, তার হালত যেরকম আমাদের হালত এরকম, সেও দেখে নাই, আমরাও ইনশাআল্লাহ আমরাও নবীর সাথে সাথে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করে বলেন আমিন। নবী বলেন, এই কারণে আমার সঙ্গে যদি জান্নাতে থাকতে চাও, এক সাহাবী এসে ডাক দেয়া কয়, রাসূলুল্লাহ, আবু বকরের মতো আমল নাই, ওমরের মতো আমল নাই, কিন্তু আপনার মহাব্বত 100% আছে। নবী বলেন, ইন্নাকা মা'আমান আহবাবতা, যার সঙ্গে যার ভাব তার সঙ্গে তার কিয়ামত। আমার মহাব্বত যদি অন্তরের মধ্যে থাকে, আল্লাহর কসম আমার সঙ্গে জান্নাতে থাকবা।
নবী ডাক দিয়ে অন্য হাদিসের ভিতরে বলেন, নবীর সঙ্গে জান্নাতে থাকার একটা আমল। আল্লাহ রাসূল বলেন, ইন্না আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাহ। জান্নাতে কেউ যদি আমি রাসূলের পাশের ঘরে থাকতে চায়, মনে করেন এই এলাকায় একজন বিশাল বড় আলেম আছে, কোন একটা জায়গায়।